দলে নেই মেসি, লাউতারো মার্তিনেজ কিংবা পাউলো দিবালাদের মতো ফুটবলাররা। তাতে ঠিক এভাবেই মুখ থুবড়ে পড়বে আর্জেন্টিনা। আনন্দে ভাসবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের সমর্থকেরা। এমন স্বপ্ন দেখে যারা বিভোর ছিল তাদের যেন রীতিমতো উড়িয়ে দিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। থিয়াগো আলমাদার অনবদ্য গোলে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়েকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ধরে রাখল পয়েন্ট টেবিলের সিংহাসন। ইনজুরি আক্রান্ত দল, একাধিক তারকা ফুটবলারের না থাকা, এর সঙ্গে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ে, তাদের ঘরের মাটিতে খেলা, কঠিন চ্যালেঞ্জের মুখে স্কালোনি। তবে বিশ্ব চ্যাম্পিয়নরা যে মাত্র গুটি কয়েকজনের উপর নির্ভর করে থাকতে পারে না, সেটাই প্রমাণে মন্টিভিডিওতে দুর্দান্ত লড়াই চালিয়ে যায় আলবিসিলেস্তেরা। কিন্তু বারবার সুযোগ তৈরি হলেও গোল পাচ্ছিল না তারা। প্রথমার্ধ কাটে গোলশূন্য সমতায়। বিরতির পরেও বেশ কয়েকবার সুযোগ পেয়ে তা হাতছাড়া করে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ভেবে নেওয়া হচ্ছিল গোলশূন্য ড্র হবে ম্যাচ, কিন্তু ঠিক 68 মিনিটে সেই সম্ভাবনাকে গুড়িয়ে দিলেন থিয়াগো আলমাদা। ভাঙে ডেডলক। 23 বছরের টকবগে যুবকের গোলে লিড পায় সফরকারীরা। আলমাদার গোলটি আর্জেন্টিনা জাতীয় দলের ইতিহাসে 2000তম গোল। এদিকে গোল শোধে ক্ষুধার্ত হয়ে উঠে উরুগুয়ে, খেলে অ্যাটাকিং ফুটবল। ক্ষণে ক্ষণে দুই দল জড়িয়ে যায় তর্কে, কিন্তু তাতে গোল করতে পারেনি স্বাগতিকেরা। ম্যাচ শেষ হবার 5 মিনিট আগে ফাউল করে লাল কার্ড দেখেন জিউলিয়ানো সিমিওনের বদলি নামা নিকো গঞ্জালেস। শেষ পর্যন্ত 1-0 গোলে জয় পায় আর্জেন্টিনা। 10 জন নিয়ে মাঠ ছাড়ে স্কালোনির শিষ্যরা। এই ম্যাচে 13 জয়ে 28 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রাখল আর্জেন্টিনা। সমান ম্যাচে 22 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে ইকুয়েডর। পরের জায়গাটা মেসিদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের। 26 মার্চ সেলেসাওদের মুখোমুখি হবে আর্জেন্টিনা। হাসান সজীব, ৭১।